নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব পটোলের ঝাল। খুব সোজা রান্না, তবু বেশ ভালোই লাগে, মুখরোচক লাগে। একবার করে খেয়ে দেখবেন। তো আমি তেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর পটলগুলোকে এইভাবে কেটেছি, লম্বা লম্বা করে এইভাবে আমি কেটে নিয়েছি। কিছু পটল ছিল পাকা, তাই জন্য আমি তার বীজগুলোকে ফেলে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে নেবো পটলগুলো। এই রান্নায় আমি কি ভুল করেছিলাম আপনারা কমেন্টে কিন্তু জানাবেন। একটা ভুল আছে, সেটা প্রথম থেকেই ভুলটা আছে, সেটা কিন্তু জানাবেন। খুব মারাত্মক ভুল কিন্তু, বুঝতে পারছেন কি না জানি না। তো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকা খুলে এটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নিলাম। খুব যে একদম কড়া ভাজা তা নয়, মাঝামাঝি ভেজে নিলাম। খুবই সোজা রান্না, তাও প্রথম পাতে বেশ ভালোই লাগে খেতে। আর এটা সানরাইজের গুঁড়ো সর্ষে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটু অল্প জল দিয়ে দিলাম, হলুদ। বন্ধুরা, আমি কি ভুল করেছি অবশ্যই কমেন্টে জানাবেন। একটু চিনি দিলাম। ধরতে পারছেন কি না আমার ভুলটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। যারা যারা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে, এখনও আছে, এই জলটা এতটা থাকবে না, আর একটু শুকিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে পটলগুলো, ভাজা হয়েছে, আবার ঢাকা দিয়ে রেখেছিলাম, সেদ্ধ তো হবেই। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, কেমন? নুন দিলাম, এই নুনটা আমি প্রথম থেকে দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা বুঝতে পেরেছেন কি না জানি না। নুনটা কিন্তু আমি শেষে দিলাম নামাবার আগে, কারণ আমি ভুলে গিয়েছিলাম নুন দিতে। এবারে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর একটু কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, দারুণ হয়েছিল কিন্তু খেতে। আপনারা সবাই একবার করে খাবেন, তাহলেই বুঝতে পারবেন। এবারে আমি নেড়ে চেড়ে নামিয়ে দেব, কিন্তু তার আগে একটু ঢাকা দিয়ে দিই, কারণ নুনটা দিলাম তো শেষে, একটু ঢাকা থাক। এবারে আমি নেড়ে চেড়ে সার্ভ করে দেবো। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে। আপনারাও এইভাবে একবার করে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, টাটা।